সুপ্রভাত ও গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা অনেকদিন উঠিনি, তাই উঠেছি, কেমন একটা লাগছে, কারণ এক জায়গায় যাবো, এই যে ব্যাগ নিয়ে রেডি হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো এক্সাইটও আছি, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আজকে ভালো ঠান্ডা পড়েছে হঠাৎ করে, শালা মার্চে এরকম ঠান্ডা পড়বে ভাবা যায় না। তো যেহেতু এক জায়গায় যাবো সেই জন্য এই ব্লগটা বানাচ্ছি সকাল সকাল উঠে। বেড়াতে যাবো এক জায়গায়, তো একজন আনতে আসবে, আমি ওয়েট করছি তার জন্যে। তো কোথায় যাচ্ছি এখন কেন যাচ্ছি সেটা আপনাদের পরে বলবো, তার জন্য পুরো ব্লগটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আশা করি সবাই ভালো লাগবে। পুরো জার্নিটা দেখাবো বা কেন যাচ্ছি সেখানে গিয়েও দেখাবো।
তো বন্ধুরা, ও এসে গেছে, আমার ভাইপো হয়, ওই আমাকে বছরে একবার যাই, ওই আমাকে ড্রপ করে দিয়ে আসে নদীর ধার অবধি। তো ডিউটি যাবে সেজন্য তাড়াতাড়ি করে আমার জন্য বেরিয়ে এসেছে, তার জন্য আমি খুবই ওর জন্য থ্যাঙ্কফুল। এবার গাড়িতে উঠবো, আমি গাড়িতে উঠছি, এবার জার্নি শুরু হবে আমাদের। গাড়িতে উঠে পড়েছি।
এদিক হাই কর, এদিক তাকা।
তো এই জায়গাটা ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগছে সকালবেলা ভোরবেলাটা, দেখুন। তো চলে এসেছি সেই জায়গায় যেখানে আমাকে নৌকা ধরতে হবে। আমি জেটিতে টিকিটও কাটা হয়ে গেছে, এবার অপেক্ষার পালা। ওই যে দেখা যাচ্ছে নৌকাটা আসছে, ওই নৌকাটাতে করেই আমরা যাব। এখানে জেটির কাজ হচ্ছে, এখানে খুব সুন্দর লাগছে দেখুন। হীরাপুর ফেরিঘাট এটাকে বলা হয়। এখান দিয়ে রায়পুর যেতে হবে। সব লোক উঠে জামা করছে দেখুন, এদের লাইফের এক আলাদা অভিজ্ঞতা। তো এবার নৌকায় উঠে পড়েছি, আমি বসে পড়েছি, এই যে সব ওঠা নামা করছে, এবার সবাই বসে পড়েছে, এবার স্টার্ট দেওয়া হবে। এই যে ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে। এই যে নৌকা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন নদীর জল থই থই করছে। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন, ভিডিও টা যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই জানাবেন। এই নেমে পড়েছি, এবার খিদে পাচ্ছে, একটা জল আর একটা ফিউজ নিলাম, খেতে হবে। একটাই ফিউজ ছিল, ফিউজটা ভালো লাগে তাই আমি এবার অটোয় বসে আছি। এই আমতলায় পাঁচুগোপালের মিষ্টান্ন ভাণ্ডারে বসে একটা দই খেলাম আর কিছু মিষ্টিও নিলাম। কোথাও যাবো মিষ্টি না নিলে হয়।
শুভ মহাশিবরাত্রি বন্ধুরা। তা আসলে বুঝতেই পেরে গেছেন কিসের জন্য আমরা আসছিলাম। তো আপনারা বুঝতেই পারছেন আজকে শিবরাত্রি স্পেশাল ব্লগটা হতে চলেছে। আমি এখন এসেছি চকদির মিলন সংঘে, যেটা কি দক্ষিণ চব্বিশ পরগনার গৌরীপুর গ্রামের। দেখতে পাচ্ছেন এখানে সব নরনারীরা হাতে ডালা নিয়ে, জল নিয়ে সব সারি সারি হয়ে লাইনে দাঁড়িয়ে আছেন। এখানে প্রচুর ভিড় হয়,
সে তো হাত বাড়াচ্ছে, দেখতে পাওনি?
এত শিবের ভক্ত এখানেই দেখা যায়। সেই জন্য প্রত্যেক বছর একবার এখানে আসি শিবরাত্রির সময়। আমাদের ওখানে শিবরাত্রি এত সুন্দর হয় না, এখানে হয়। এখানে প্রচুর ভিড় হয়। এখানে শিবরাত্রি অনুষ্ঠানটা খুব বড় করেই হয়, সেই জন্যে আসি এত দূর থেকে পড়িমড়ি করে, জীবন বিপন্ন করে আপনাদের দেখাবার জন্যে। এই দেখতে পাচ্ছেন এত বড় লাইন, চার পোর জল ঢালতে হয়। এই সেই মন্দির, কালী মন্দির, আর পাশেই আমাদের শিব ঠাকুর রাখা আছে। এইখানে জল ঢালার পরে সব মোমবাতি জ্বালিয়ে এক ধূপ দিয়ে পুজো দেয়। ছেলে মেয়ে মানে নরনারী সবাই। এই বছরে দেখতে পাচ্ছি ছেলে একটু বেশি আছে। এবারে এইখানে প্রবেশ পথ এটা, এখানে জল ঢালা হচ্ছে এই ভেতরে মহাদেবের মাথায়। এই যে এখানে এবার দেখতে পাচ্ছেন সব জল ঢালা হচ্ছে। এখানে এত ভিড় ছিল, খুব কষ্ট হচ্ছিল। এই যে সব লাইন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, একের পর এক, একজনের হলে চার পোর জল ঢালবে। এটা সবেমাত্র এক পোর হচ্ছে, চার পোরে তো আমি দেখাতে পারবো না। তো আপনাদের কেমন লাগলো বলবেন ভিডিওটা। জার্নির ভিডিওটাও দেবো, কিন্তু আগে শিবরাত্রি যেহেতু, সেই জন্য শিবরাত্রির ভিডিওটাই আগে দেখাচ্ছি আপনাদের। জার্নির ভিডিওটা নেক্সট ভিডিওতে আপলোড করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। Har Har Mahadev.